জাবালুন নূর আল জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে হাফেজ আনাস বিন আতিক সৌদি আরবে অনুষ্ঠিত পবিত্র কুরআন প্রতিযোগিতায় একশো তেইশটি দেশের মধ্যে প্রথম স্থান, হাফেজ বশির আহমদ ইরানে অনুষ্ঠিত পবিত্র কুরআন প্রতিযোগিতায় একশো দশটি দেশের মধ্যে প্রথম স্থান অধিকারী দুইজনকে সংবর্ধনা ও মশক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাদ মাগরিব শহীদ সাটো অডিটোরিয়ামে আয়োজিত এই অনুষ্ঠানে দুই বিশ্বজয়ী হাফেজ কোরআন তেলাওয়াত ও মশক প্রদান করেন। অনুষ্ঠানে এ সময় উপস্থিত ছিলেন জাবালুন নূর ফাউন্ডেশনের চেয়ারম্যান মাওলানা আবুজার গিফারি, ফাউন্ডেশনের সদস্য অধ্যাপক মাওলানা আবু বকর, জাবালুন নূর আল জামিয়াতুল ইসলামিয়া ব্যবস্থাপনা পরিচালক হাফেজ গোলাম রাব্বানী, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক হাফেজ আব্দুল আলিম, চাঁপাইনবাবগঞ্জ কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক ডক্টর খায়রুল আবরার সহ অন্যান্য শিক্ষক, অভিভাবক, সুধীজন ও ছাত্রছাত্রীবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা বলেন, বিশ্বজয়ী হাফেজ আনাস বিন আতিক ও বশির আহমেদ দেশের গর্ব। তাদের এই অর্জন পুরো জাতির জন্য অনুপ্রেরণা। তারা দেশ ও জাতির সেবা এবং কোরআনের আলো সারা বিশ্বব্যাপী প্রচার করবে এমনটাই আশা করেন। ডেস্ক রিপোর্ট, আলোকিত গৌড়, চাঁপাইনবাবগঞ্জ।